সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এখনও অনেক বাচ্চারা বার্ন ইউনিটের আইসিইউতে, সিসিইউতে কাতরাচ্ছে। তো যারা মারা গেছেন আমি আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আর যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। সামনে আমাদের হচ্ছে আগস্ট মাস, সেটাও আসলে একটা বিপ্লবের বার্তা নিয়ে এসেছিল। গত বছরের পাঁচই আগস্টের পরেই আসলে আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় পরিবর্তন আসে। তো আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের অনেকগুলি চ্যালেঞ্জ আছে, কিন্তু আমরা অসম্ভব আশাবাদী যে আমাদের এই সুন্দর বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব। আমি এই কালচার প্রোগ্রামের ব্যাপারে একটু বলবো। আমি বহু বছর পর, আমার চল্লিশ পঁয়তাল্লিশ আরও বেশি হবে, পঁয়তাল্লিশ বছর আগে স্কুলে যখন পড়তাম তখন প্রত্যেক দিন কিন্তু আমরা অ্যাসেম্বলিতে দাঁড়াতাম, জাতীয় সঙ্গীতটা গাইতাম। তো তখন আসলে কোরাস গাওয়া হতো, তো গানটা যে কঠিন জিনিস বুঝতাম না। আমি আমার রিয়েল লাইফের একটা এক্সপেরিয়েন্স একটু শেয়ার করি। আমার আসলে গান নাটক করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কখনো হয়ে ওঠেনি। চাকরিতে আসলাম দুই হাজার চার সাল, এই সুফিয়া কামাল অডিটোরিয়াম। আমাদের একজন গানের ওস্তাদ ছিলেন, ওনার নামটা আমি মনে করতে পারতেছি না এই মুহূর্তে। তো দাদা আমাকে এবং আমার একটা ব্যাচমেটকে বলতো যে আসেন, আমার বাসা হচ্ছে রায়ের বাজারে, ওখানে আমি বাচ্চাদেরকে নিয়ে গান শেখাই। তো আমি দাদার ওখানে যেতাম। ওনাকে আবার ওই যে কালচার মিনিস্ট্রি থেকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে আমার একটু রোল ছিল। তো দাদার ওখানে গেলাম, বৌদি দেখতাম যে বেশ আমাদের জন্য মুড়ি চানাচুর টানাচুর বানায় রাখতো। তো আমরা দুষ্টামি করে বাচ্চাদের সাথে গাওয়া শুরু করলাম। তো উনি একটা কালচার প্রোগ্রাম করবেন বেগম সুফিয়া কামাল অডিটোরিয়ামে, এই অডিটোরিয়ামে আমাকে আর আমার ব্যাচমেটকে বললো যে আপনারা একটা নজরুল সঙ্গীত গাইবেন। তো আমার ব্যাচমেট যে ছিল ওর নাম হলো জেসমিন, ওরও গানের ব্যাপারে খুব আগ্রহ, শেখা হয়নি। তা আমরা নজরুল সঙ্গীতটা প্র্যাকটিস করা শুরু করলাম, মোরা আর জনমের হংস মিথুন ছিলাম। যাই হোক, ওইটাই আমার প্রথম গান গাওয়া, এটাই শেষ। এই অডিটোরিয়ামে গান শুরু হলো। এখানে বসা ছিল আমাদের খুব প্রখ্যাত সঙ্গীত শিল্পী, মারা গেলেন যে খুব রিসেন্ট, নাম কি ওনার? নজরুল সঙ্গীত শিল্পী না, কিছুদিন আগে মারা গেলেন, নজরুল সঙ্গীত শিল্পী, না না মহিলা, রিজিয়া পারভিন মনে হয় না, ওনার নাম কি জানি, নো। যাই হোক, মানে আল্লাহ আল্লাহ করছিলাম যে কখন শেষ হবে। গান শেষ হলো। আমাদেরকে আসলে এই গানের ব্যাপারে যিনি উৎসাহিত বা উদ্বুদ্ধ করেছিলেন ওনার নাম হচ্ছে নীলুফার করিম। উনি সংবাদ পাঠিকা, উনিও গান করেন। মানে আশির দশকের যারা সংবাদ পড়তেন তাদের একজন, জিনাত রেহানা ম্যাডাম। ম্যাডাম এখানে বসা ছিল। তা আমার যখন গানের তাল কাটছে উনি আমার দিকে কটমট করে তাকাচ্ছে, আর উনি যখনই তাকাচ্ছে আমার অবস্থা আরো খারাপ। এরপরে বুঝলাম যে গান গাওয়া এত সহজ কাজ না। এবং এই যে বাচ্চারা, এই যে আমার এখানে অনেকগুলি প্রিয় মুখ দেখছি, আমি ওই দিন যেদিন রিহার্সাল হচ্ছিল সেদিন ছিলাম তাদের সাথে, ওরা যে কত সাবলীলভাবে মানে সাহসিকতার সাথে গান গেয়ে যাচ্ছে, কোনো ভয় নাই। নাচ, আমি তো একজনকে দেখলাম যে একজন নাচতেছে, ও বসে বসে মনে হয় যেন ওর নাচের তাল দিচ্ছে। এইগুলি আসলে এনজয় করার একটা বিষয়। আর এই সংস্কৃতির বিষয়টা হচ্ছে কি, একেবারে ছোটবেলা থেকেই চর্চা করতে হয়, এবং এটা আসলে মা বাবার বা পরিবার থেকেই আসে। এবং বাচ্চাদেরকে নিয়ে সবচেয়ে বেশি যে কষ্ট করেন তারা হচ্ছে আমাদের মায়েরা। ওনাদের অনেক ত্যাগ আছে। আর আমরা আজকে যাদেরকে খুব প্রতিষ্ঠিত শিল্পী দেখি, এই প্রতিষ্ঠার পিছনে কিন্তু অনেক শ্রম আছে, অনেক কষ্ট আছে, অনেক গল্প আছে। আমরা আসলে সেগুলি দেখি না। তবে পরিবার হচ্ছে সবচাইতে বড় রোল প্লে করে। এখানে ওই যে আমি ওর নামটা ভুলে গেছি, শাহিন স্কুলে পড়ে বোধহয় না, অসাধারণ গান গায়, আদমজিতে। তারপরে হচ্ছে ও কই দেখছিলাম, আমি বললাম যে তুমি গান গাও, তাল দিচ্ছিল, আমি দেখলাম মাত্র হেঁটে আসলো, ও একসাথে তিনটে তিনটা গান গাইলো, সম্ভবত ও কেরানীগঞ্জ থেকে এসেছিল। এই যে, তো আমি এরকম দেখছিলাম ওই যে আরেকজন নাচের, সেও সেদিন সেই রকম পারফরমেন্স দেখাচ্ছিল। আর্টের শিল্পী দেখছিলাম আমি বসে বসে আর্ট করছে। তা আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকে ইউনিক। আসলেই মানুষ হিসাবে আমরা প্রত্যেকে অনন্য, প্রত্যেকের মধ্যে একটা ক্রিয়েটিভ জিনিস আছে। এখন ওইটাকে আসলে ফ্লারিশ করার দায়িত্ব হচ্ছে পরিবার এবং শিক্ষকের। আমরা আসলে বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখি। আমার মনে হয় কি, বাচ্চাদেরকে ওই স্বপ্নটা দেখানো উচিত সে যেটা হতে চায়। কারণ হচ্ছে একজন শাহরুখের দাম তো একজন ডাক্তারের চেয়ে কম না, বরঞ্চ সে সারা পৃথিবীতে পরিচিত তার অভিনয় দিয়ে। একজন ভূপেন হাজারি তার গানের কারণে সারা বিশ্বকে মাত করতে পারছে। আমরা কালকেও গজল শুনছিলাম ইয়ার, ওনার নাম কি, আমাদের বাংলাদেশে এসেছিল, জগজিৎ না,
ভাই বশির ভাই কাটা দেন,
আমরা, হ্যাঁ পঙ্কজ। তো বিষয়গুলি হচ্ছে যে
কাটা দেন, আর করবেন কাটা দেন,
কমিউনিকেশন একটা সাংঘাতিক জিনিস, অনেক শক্তিশালী মাধ্যম। আপনি কথা বলে মানুষের মনটাকে যত সহজে জয় করা যায়, এটা অন্য কোনোভাবে সম্ভব না।
ইনসাইড মিনসাইড নিতে থাকেন।
এটা পারে পলিটিশিয়ানরা, এটা পারে শিল্পীরা তাদের শিল্পের মাধ্যমে। এই জন্য আমি শিল্পীদেরকে অসম্ভব শ্রদ্ধা করি। আবার শিল্পীদের কিন্তু একটা জিনিস আছে, শিল্পীদের কিন্তু প্রচণ্ড ইগো আছে, বাট ওই ইগোটাকে রেসপেক্ট করতে হবে, এটাকে অন্যভাবে দেখা যাবে না। ডিসরেসপেক্ট করলে কিন্তু খবর আছে, কারণ উনি ওই জায়গা দিয়ে এসছেন, অনেক কষ্ট করে এসছেন, এবং ওইটার জন্য উনি আসলে কারো কাছে কোনো কিছু প্রাপ্তিযোগের আশা করেন না, ওইটা হচ্ছে ওনার ধ্যান জ্ঞান। তো আমি যেটা বলছিলাম, আমাদের বাচ্চারা আমাদের আসলে ভবিষ্যৎ প্রজন্ম, তারাই আমাদের দেশে নেতৃত্ব দিবে। তাদেরকে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলার জন্যই কিন্তু আসলে এই ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে তাদেরকে রাখতে হবে। লেখাপড়া তারা অবশ্যই করবে, কিন্তু কে আসলে, যেমন আমি অনুপমের কথা যদি বলি, অনুপম, ইন্ডিয়ান অনুপমের কথা বলছি, সে হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, কিন্তু সে যদি তার ইঞ্জিনিয়ারিং লাইনে থাকতো তাহলে এই অনুপমকে আমরা হয়তো চিনতাম না। তো রিয়েলিটি হচ্ছে যে আপনি গান, কবিতা, নাটক, সিনেমা, অভিনয় দিয়ে মানুষের মনোজগতে যত দ্রুত আসন করে নিতে পারবেন, এটা অন্য কোনোভাবে সম্ভব না। তবে এর মধ্যে আমার কাছে যেটা মনে হয়, গানটা অনেক বেশি শক্তিশালী, খুব অল্প সময়ের মধ্যে, ইভেন নাচও। যাদের যারা কবিতা আবৃত্তি করে ওরা বলবে আমার কবিতার কথা বলছে না, কবিতাও। নাইলে যে আমাদের যে কবিতা আবৃত্তি করে কে, ওই যে খুব ভারী গলায় গায়, মোস্ত কি জানি, শিমুল মোস্তফা। তো আসলে হচ্ছে কি, এই নামগুলি তো আমরা চিনি তাদের কাজের মধ্য দিয়ে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, কর্মই ধর্ম, এটা দিয়েই কিন্তু আমাদের বিকশিত হতে হবে। আর আমাদের বাচ্চাদের মনোজগৎটাকে আমরা আসলে টেকনোলজির কারণে এই পাঁচ ছয় ইঞ্চির একটা মোবাইল বা ডিভাইসের মধ্যে নিয়ে এসেছি, ওইটা আসলে তার মনোবিকাশ ঘটাচ্ছে না, মনোবৈকল্য ঘটাচ্ছে। ওই দিক থেকে প্যারেন্টসদের খুব সচেতন থাকতে হবে এবং প্যারেন্টাল গাইডলাইন মেনে চলতে হবে। অস্ট্রেলিয়া থেকে শুরু করে পৃথিবীর অনেক উন্নত দেশে আন্ডার এইটিনের বাচ্চারা অনেক সাইটে যেতে পারে না, কারণ ওখানে যাওয়ার আগে তাকে জিজ্ঞেস করে তোমার এইজ কত, তারপরে সেটাকে ভেরিফিকেশন করে। আমাদেরকে ওই জায়গাতে থাকতে হবে। আর এই ধরনের কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে যারা থাকবে তাদের মধ্যে একটা জিনিস কখনোই হবে না, তারা কখনো মিথ্যা, প্রতারণা এগুলোর মধ্যে যেতে পারবে না। এবং এই লাইনে বিশেষ করে সাংস্কৃতিক লাইনে যারা থাকে কার্যক্রমের সাথে যারা থাকে তারা খুব মানবতাবাদী হয় এবং মানুষের কল্যাণে কাজ করতে পারে। আসলে আমাদের আলটিমেট গোলটা হচ্ছে মানব কল্যাণ করা, আমরা যে যে জায়গাতেই থাকি না কেন, যে কাজেই থাকি না কেন। তো সেই জিনিসগুলি একটু বিবেচনায় নিতে হবে। আমি এখানের যে মা বাবারা তাদের সন্তানদেরকে নিয়ে এসেছেন, এক মিনিট, হ্যাঁ দেখেছেন, আমি ওই দিনও বলেছিলাম আজকে যারা বিজয়ী হবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখছি। যারা পুরস্কার বিজয়ী হয়ে পুরস্কার নিতে পারবে না তাদের মন খারাপ করার কোনো কারণ নেই, এই প্রতিযোগিতা চালিয়ে যেতে হবে। জীবনে সাকসেসটা কিন্তু সাকসেস স্টোরির মূল স্টোরি না। পৃথিবীতে যত সার্থক এবং সফল ব্যক্তি আমরা দেখি, তাদের সাফল্যের পিছনে অসংখ্য ফেইলিউর আছে, ওইটা মাথায় রাখতে হবে। এবং কখনোই কোনো কাজে বাধা পড়া বা পিছিয়ে পড়ার কারণে থেমে যাওয়া যাবে না, এগিয়ে যেতে হবে। এইটার একটা সমন্বয় করতে হবে, কারণ আমাদের এই বাচ্চারা হবে গ্লোবাল ম্যানেজার, এরা শুধু দেশে না বিদেশে গিয়েও নেতৃত্ব দিবে। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যারা আয়োজক ছিলেন আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য, এরকম একটা অনুষ্ঠান আমি থাকতে পারলে খুব ভালো হতো, এনজয় করতে পারতাম। তো সে কারণে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আর বিটিভি সহ অন্যান্য কোন কোন চ্যানেলে আমাকে বলতে হবে কথা।